আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য Tapswap-এর একটা নিউজ নিয়ে। তো Tapswap-এর এই নিউজটা অনেক ইম্পর্টেন্ট নিউজ। এইখানে তারা টেলিগ্রাম অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল তারা নিউজটা দিয়ে দিয়েছে। তো নিউজটা আমি সংক্ষেপে আপনাদেরকে একটু বোঝানোর ট্রাই করব। এখানে বলা হয়েছে, Dear TapSwapper, we have an important update for you. The pool launch being postponed until July 1st. অর্থাৎ তারা যে 30 তারিখে পুলটা লঞ্চ করার কথা ছিল সেইটা তারা জুলাই 1 তারিখে পর্যন্ত তারা বিরত রেখেছে। এর কারণ হিসেবে তারা বলেছে তাদের অনেক মিরর বট বা আনরিয়ালিস্টিক কিছু শেয়ারের জন্য টোকেন ডিস্ট্রিবিউশনের সমস্যা হবে, এই জন্যে এই কাজটা করতে তারা এক মাস সময় নিয়েছে। তো আর একটা নিচে সবচেয়ে বড় নিউজটা হলো Tapswap এখন সোলানা ব্লক চেইন থেকে সরে এখন নতুন একটা ব্লক চেইনের আন্ডারে লঞ্চ করতে যাচ্ছে। সেটা নিচে দেখেন লিখে দিয়েছে, the information about blockchain is coming, অর্থাৎ ব্লক চেইন সম্পর্কে যে তথ্য আমাদের জানানোর কথা ছিল সেটা অবশ্যই চলে আসতেছে। তো তারা আমাদেরকে ধৈর্য ধরতে বলছে, অর্থাৎ আমরা আরও এক মাস বেশি সময় পেলাম। এর মধ্যে আমরা আরও যত বেশি স্কোর করতে পারবো তত বেশি হয়তো রিওয়ার্ড পাবো, তত প্রফিটে থাকতে পারবো। তো আজকের নিউজটা এই পর্যন্তই। আপনারা।